হঠাৎ করে যদি চিকেন বারবিকিউ খেতে ইচ্ছে করে আর তার মধ্যে যদি আপনার কাছে চিকেন বারবিকিউর মশলাটাও না থাকে, তাহলে এখানে ভয় পাওয়ার কিছু নেই, কারণ ঘরে থাকা যে কোনো উপকরণ দিয়ে কিন্তু আপনারা এত মজাদার কিন্তু চিকেন বারবিকিউটা ঘরেই তৈরি করতে পারবেন, যেভাবে আমি তৈরি করেছি। তো এই চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমি একটা মাটির প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে অল্প একটু পানি নিয়ে একটু আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা সবগুলো একসাথে মিক্স করে কিন্তু দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মরিচ গুঁড়াটা একটু বেশি করে দিতে হবে আর হলুদ গুঁড়ার পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আর এখানে আমি কিন্তু ধনিয়া গুঁড়াটাও অ্যাড করে দিয়েছি। সবগুলো মশলা কিন্তু আমি এক এক করে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাগুলো কিন্তু আমি মিক্স করে নেব। তো আমার কাছে মনে হয়েছিল যে একটু কম হয়েছে, তাই আমি আবার একটু মরিচ গুঁড়ো দিয়েছি। আর সাথে এখানে কিন্তু চিকেন মশলা যে গুঁড়াটা সেটা দিয়েছি, সাথে আমি একটু হালকা জর্দার রঙও কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে ঘরে তৈরি করা দইটাও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে সবগুলো উপকরণ কিন্তু আমি একসাথে মিক্স করে নিব। আর দইয়ে যে পানিটা ছিল সে পানিটাও কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। তো ভালো করে এখানে দেওয়ার পরে এখানে আমি একটু সামান্য পরিমাণে লবণও দিয়ে দিয়েছি, যদিও মশলাগুলো একটু বেশি স্বাদেরই হবে। তো এখানে হচ্ছে আমি গরম মশলার গুঁড়াটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। তো ভালো করে সব কিছু মশলা কিন্তু আমি এখানে এক এক করে অ্যাড করে দিচ্ছি। আর এখানে হচ্ছে টমেটোর যে পিউরি বা পেস্ট আছে সেটাও দিয়ে দিয়েছি। আপনারা টমেটোর যে সসটা আছে সেই টমেটোর সসটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমার কাছে টমেটো টমেটোর এই পিউরিটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি সরিষার তেলটাও একটু দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। তো দেখতেই তো পাচ্ছেন যে মশলাটা দেখেই বোঝা যাচ্ছে যে রেসিপিটা কতটা মজার হবে। তো এখানে আমি ভালো করে প্রত্যেকটা মশলা অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি লেবুটা দিতে ভুলে গিয়েছিলাম, তো লেবুর যেই রসটা আছে সেটা আমি ভালো করে এখানে কিন্তু দিয়ে দিচ্ছিলাম। লেবুর রসটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে, তাই আমি এখানে লেবুর রসটাও কিন্তু দিয়ে দিয়েছি। তার মধ্যে যে চিকেনগুলো ছিল সেই চিকেনগুলোকে একটু বড় সাইজের কিন্তু কেটে নিতে হবে। তো আমি এখানে চিকেনগুলোকে ভালো করে বড় সাইজ করে নিয়েছিলাম। আর তারপরে এই চিকেনগুলোকে এক এক করে আমি দিয়ে দিয়েছি। ভালো করে চিকেনগুলো দিয়ে কিন্তু আসলে আমি আস্তে আস্তে করে মশলাগুলো এক এক করে অ্যাড করব। যেহেতু আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, তো আমি কিন্তু একটু পরে আবার বাকিগুলোকে কিন্তু ট্রান্সফার করে হচ্ছে মশলার মধ্যে চিকেনগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। তো এক এক করে আমি মশলাগুলোকে মিক্স করা যখন আমার হয়ে যাবে, তারপর আমি বাকি চিকেনগুলো একটা জায়গায় তুলে নিয়ে তিনটা তিনটা করে চিকেন ভালো করে মশলা দিয়ে মেখে নিচ্ছিলাম। কারণ ম্যারিনেশনটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। ম্যারিনেশন করে কিন্তু at least half an hour কিন্তু আপনাকে রেখে দিতে হবে। তো এখন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো প্রথমে হচ্ছে আমি একটা প্যানকে গরম করে ভালো করে কিন্তু তেলটা স্প্রেড করে নিচ্ছিলাম। তারপর একদম ভালো করে যে চিকেনগুলো যে সেই চিকেনগুলো কিন্তু দুই থেকে তিন পিস কিংবা হাইস্ট চার পিস করে কিন্তু আমি এখানে দিয়েছি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আমি ভালো করে চিকেনগুলোকে কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছিলাম। প্যানের মধ্যে তেল দিয়ে আমি চিকেনগুলোকে, প্যানটাকে কিন্তু আমি প্রথমে একটু গরম করে নিয়েছিলাম। তারপর এখানে আমি ঢাকনা দিয়েছি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি একদম অল্প করে আঁচ দিয়ে দিয়েছি চুলার, যাতে ভালো করে চিকেনটা সিদ্ধ হয়। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু ভিতর থেকে কিন্তু কুক হয়ে যাচ্ছিলো। আমি চিকেনটাকে ভালো করে কুক করে নিয়েছিলাম। আর দেখেন ভালো করে কিন্তু আমি আমার কিন্তু চিকেনগুলো লেগেও যায়নি, কারণ আমি একদম অল্প আঁচে কিন্তু ভাজতেছিলাম। তো মশলাগুলোকে আমি ভালো করে দেখছিলাম যে ভিতরে কিন্তু কুক হয়েছে কিনা। আমি ভালো করে মশলা দিয়ে এই যে চিকেনটা, এই চিকেনটা কিন্তু আমি একটু উল্টে পাল্টে নিচ্ছিলাম। প্রত্যেকটা চিকেনই আমি এভাবে এক এক করে উল্টে পাল্টে নিচ্ছিলাম যাতে ভালো করে কুক হয়। আর লাস্টে কিন্তু আমি একটু চেপে চেপে দিব যেন ভিতর থেকে কোনোভাবে কাঁচা কোনো গন্ধ বা কোনো কিছু যেন কাঁচা না থাকে। তো চিকেনগুলো আমার ভাজা হয়ে গেলে যেই গ্রেভিটা আমি করে রেখেছিলাম সেই গ্রেভিটা কিন্তু আমি এখন দিয়ে দিয়েছি। চিকেনের ওই তেলটা দিয়ে আমি ভালো করে গ্রেভিটা কিন্তু মিক্স করে দিচ্ছি। আমি কিন্তু গ্রেভিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর গ্রেভিটা কিন্তু যখন আমি করব, গ্রেভিটা করার সময় অবশ্যই আমি চুলার আঁচ কিন্তু লো করে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন আমার চিকেনগুলো একদম পারফেক্টলি কিন্তু কুক হয়েছে। তো চিকেনগুলো কিন্তু আমি গ্রেভিটার মধ্যে দিয়ে দিয়েছি। তো এই তো সর্বশেষ আমার এই রেসিপিটা তো দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি হয়েছে। আসলে এটা খেতে অনেক মজা হয়েছিল। আপনারা কিন্তু একবারও চাইলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আমার ফ্যামিলির সবার অনেক ভালো লেগেছে এই চিকেন রেসিপিটা। আপনারা চাইলে কিন্তু এই চিকেনের রেসিপিটা কিন্তু একবার হলে ট্রাই করতে পারেন। আমরা এখানে নান রুটির সাথে সার্ভ করেছিলাম। নান রুটি দিয়েই কিন্তু এই চিকেনটা অনেক মজা। আপনারা চাইলে কিন্তু পরোটা বা রুটি দিয়ে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। সো আশা করি আপনাদের সবার কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে।